মিসাইল টেকনোলজি নিয়ে পড়লে যে শুধু মিসাইলই তৈরি করবে বিষয়টা এরকম নয়। এখানে কিন্তু এই টেকনোলজির আওতায় অনেকগুলো জিনিস রয়েছে, রকেট রয়েছে, ড্রোন রয়েছে, মিসাইল রয়েছে। ইরানের কোন ইউনিভার্সিটি ভালো পড়ায় সেটা আমি বলছি, তার আগে আমি বলি মিসাইল বিজ্ঞানী। অনেক শিক্ষার্থীরই স্বপ্ন রয়েছে আগামীতে সে মিসাইল বিজ্ঞানী হবে, মিসাইল টেকনোলজি নিয়ে পড়াশোনা করবে, কিন্তু সে জানে না মিসাইল বিজ্ঞানী হতে হলে কোন সাবজেক্ট নিয়ে পড়তে হয়, বাংলাদেশে পড়ার সুযোগ রয়েছে কিনা, কিংবা পৃথিবীর কোন কোন ইউনিভার্সিটিতে এই বিষয়ে পড়াশোনা রয়েছে, বিশেষ করে ভালো পড়াশোনা রয়েছে। আজকের ভিডিওতে আমি জানাবো মিসাইল বিজ্ঞানী হতে হলে কোন সাবজেক্টে পড়তে হবে, কত নম্বর থাকতে হবে, পৃথিবীর কোন কোন বিশ্ববিদ্যালয়ে ভালো পড়াশোনা রয়েছে, বাংলাদেশে পড়াশোনার সুযোগ রয়েছে কিনা, এবং পড়াশোনা শেষ করার পর ক্যারিয়ারের সুযোগ কোথায় রয়েছে, চাকরি পাওয়া যাবে কোথায়, বেতন কেমন হবে, এই বিষয়গুলো নিয়ে সাজিয়েছি আজকের ভিডিও। বলা হয়ে থাকে আগামী বিশ্বের সবচেয়ে চাহিদা সম্পন্ন, সবচেয়ে বেশি আগ্রহ যে কয়টি সাবজেক্টের শিক্ষার্থীদের ওপর থাকবে তাদেরই একটি মিসাইল টেকনোলজি, মিসাইল বিজ্ঞানী। মিসাইল টেকনোলজি বা মিসাইল বিজ্ঞানী হতে হলে একজন শিক্ষার্থীকে সুনির্দিষ্ট একটি সাবজেক্টে পড়তে হবে, বিষয়টি এরকম নয়। যে কারণে মিসাইল বিজ্ঞানী হওয়ার ক্ষেত্রে বাংলাদেশেরও শিক্ষার্থী যারা রয়েছে তাদের একটা ব্যাপক উপস্থিতি বা ব্যাপক একটা জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আমরা সবাই জানি মিসাইল মানে আকাশ দিয়ে উড়ে চলা কোনো একটি জিনিস, কিন্তু এই আকাশ দিয়ে উড়ে চলা এই বিশাল যন্ত্রাংশ তৈরি করতে হলে সুনির্দিষ্ট একটি সাবজেক্টের শিক্ষার্থীরাই যে এটি তৈরি করতে পারবে বিষয়টি তা নয়। শুরুতে আমি বলছি যে একজন শিক্ষার্থী, হাই স্কুলের একজন শিক্ষার্থীকে কিভাবে তার ভবিষ্যতের জন্য কোন কোন সাবজেক্ট বা কি নিতে হবে। আসলে হাই স্কুলের একজন শিক্ষার্থীকে অবশ্যই সায়েন্স নিয়ে পড়তে হবে, পিওর সায়েন্স। নবম দশম শ্রেণীতে পিওর সায়েন্স লাগবে। পিওর সায়েন্স মানে উচ্চতর গণিত এবং ফিজিক্স, কেমিস্ট্রি, এই জিনিসগুলো থাকতে হবে। উচ্চতর গণিত মেইন সাবজেক্ট করতে হবে, পিওর সায়েন্স যেটাকে বলে। তবে এটা তো নবম দশম শ্রেণীর বিষয়, তার আগেও অনেক কাজ রয়েছে। অর্থাৎ একজন শিক্ষার্থীর ষষ্ঠ শ্রেণী থেকেই আসলে তার যদি স্বপ্ন থাকে আমি মিসাইল বিজ্ঞানী হব, তাহলে ষষ্ঠ শ্রেণী থেকেই তার ক্যারিয়ারের জন্য, ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য বেশ কিছু কাজ রয়েছে। যেমন একজন মিসাইল বিজ্ঞানীকে অবশ্যই গণিতে পারদর্শী হতে হবে, গণিত অঙ্কে পারদর্শী হতে হবে। তাই ছোটবেলা থেকেই একজন শিক্ষার্থীকে সমস্যা সমাধানের ক্ষেত্রে আগ্রহী হতে হবে এবং তাকে আগ্রহী করতে হবে যে কোনো সমস্যা সলভ করার জন্য। টিম ওয়াইজ কাজ করার দক্ষতা বিল্ড আপ করতে হবে, যে কোনো টিম ওয়াইজ কাজ। হাই স্কুলের বিশেষ করে উপজেলা পর্যায়ে বাংলাদেশে অনেক, মানে ম্যাক্সিমাম জায়গাতেই, সব উপজেলাতেই উপজেলা পর্যায়ে বিজ্ঞান মেলা হয়, সেখানে অংশগ্রহণ করতে হবে, টিম নিয়ে অংশগ্রহণ করতে হবে। উদ্ভাবনী কোনো শক্তি, উদ্ভাবনী কোনো জিনিস তাকে সেখানে প্রদর্শন করতে হবে, আবিষ্কারের চেষ্টা থাকতে হবে, নেশার মতো হতে হবে যে আমি কোনো একটা রোবট বানাইলাম, কোনো একটা কিছু টেকনোলজি নিয়ে কিছু করলাম, এইরকম হতে হবে। হাই স্কুল এটা নবম দশম শ্রেণী পর্যন্ত। আর যখন নবম দশম শ্রেণীতে চলে, মানে 6 থেকে নবম দশম শ্রেণী পর্যন্ত কথা বললাম, যে ধাপে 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 ওগুলো করতে হবে। পাশাপাশি তাকে অবশ্যই ইংরেজিতে দক্ষ হতে হবে এবং প্রচুর বিজ্ঞান বিষয়ক বই পড়তে হবে। আর বিজ্ঞান বিষয়ক বই, বাংলা ভাষায় বিজ্ঞান বিষয়ক বই অনেক আছে, সেগুলোর পাশাপাশি একজন শিক্ষার্থী যদি ইংরেজিতে দক্ষতা অর্জন করে, অন্তত রিডিং পড়লে সে বুঝতে পারে, এরকম দক্ষতা যদি সে ছোটবেলাতেই অর্জন করতে পারে, তাহলে সে এই সায়েন্স ফিকশনের বই, ইংরেজি বইগুলো বেশি ভালো। তো যে কারণে ইংরেজি বইগুলো সে যদি অষ্টম নবম সপ্তমের মধ্যে ইংরেজি বই পড়ার অভ্যাস তৈরি করতে পারে, সায়েন্স ফিকশনের বই খুব সহজ ভাষায় লেখা থাকে ইংরেজিতে, যে কোনো শিক্ষার্থী একটু ইংরেজি জানলেই কিন্তু সেগুলো পড়তে পারবে। তো এটা হচ্ছে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণী পর্যন্ত একজন শিক্ষার্থীর কাজ। তারপরে এসএসসি, এসএসসিতে একজন শিক্ষার্থীকে অবশ্যই এই যে যে সাবজেক্ট বললাম পিওর সায়েন্স, এটা নিয়ে A+ পেতে হবে। এরপর একইভাবে ইন্টারমিডিয়েটে গিয়েও ওই শিক্ষার্থীকে পিওর সায়েন্স নিয়েই পাশ করতে হবে এবং অনার্স লেভেলে কোন সাবজেক্টে পড়তে হবে, এইটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। অনার্স লেভেলে অবশ্যই সবার প্রথম পছন্দ হতে হবে aerospace engineering. Aerospace engineering এই সাবজেক্ট নিয়ে কোনো শিক্ষার্থী যদি পড়ে তাহলে আসলে তার সহজ হয় মিসাইল বিজ্ঞানী হিসেবে ভবিষ্যৎ Career দাঁড় করানোর জন্য। তবে এই জিনিসটা, মিসাইল এমন একটা জিনিস যেটি আসলে শুধুমাত্র aerospace engineering এ যারা পড়ে তারাই যে শুধু এতে অংশগ্রহণ করবে বিষয়টি তেমন নয়। মিসাইলের অনেক part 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 ভাগ আছে, যে এক এক পার্টের দায়িত্ব এক একজনের। যেমন এখানে Career গড়ার সুযোগ রয়েছে computer science and software engineering এ যারা পড়বে তাদেরও, তারা সফটওয়্যার নিয়ে কাজ করবে যে এই জিনিসটা যে বানাইলাম এটা কোথায় আঘাত হানবে বা কিভাবে করবে, এটা কম্পিউটারের একটা ক্লিক করলেই যেন ওই জায়গায় চলে যেতে পারে, এই যে এই বিষয়গুলো, এগুলো তৈরি করবে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়ার জন্য। এছাড়াও গতিশক্তি নিয়ে যারা, মিসাইলের তো একটা গতিশক্তি আছে, তরঙ্গ আছে, এই বিষয়টা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন সাবজেক্টের কথা বলবো, ফিজিক্স। অবশ্যই ফিজিক্স, পদার্থ বিজ্ঞান এবং ফলিত পদার্থ বিজ্ঞান, ফিজিক্স এবং অ্যাপ্লাইড ফিজিক্স, এই সাবজেক্টে অনার্স পড়লেও একজন শিক্ষার্থী মিসাইল টেকনোলজি এতে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ এটি কোনো একটা নির্দিষ্ট কোনো সাবজেক্ট নয়। আমি আবারও বলছি, aerospace engineering বললাম, অ্যাপ্লাইড ফিজিক্স বললাম, ফিজিক্স বললাম, কম্পিউটার সায়েন্স এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বললাম, মোটামুটি 5টা সাবজেক্ট বললাম। আরও রয়েছে ইট্রিপল রয়েছে, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, এই ট্রিপল ই রয়েছে। এছাড়াও রয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংটা পুরো যন্ত্রাংশটা আসলে তৈরি করবে, গঠন করবে সবকিছু। তো কাজেই বুঝতেই পাচ্ছেন যে তার অবদান কিন্তু এই অংশে। আর ট্রিপল ই দিয়ে যারা পড়বে তারা এই মিসাইলের গাইডেন্স করবে, গাইড করবে, সেন্সর নিয়ে কাজ করবে, কন্ট্রোল সিস্টেম তারা নিয়ে কাজ করবে। সুতরাং একটা সমন্বিত কয়েকটা, অন্তত 7টা সাবজেক্টের বিজ্ঞানী মিলে এই জিনিসটা তৈরি করা হয়। তার মানে এখানে 7টা সাবজেক্টের পড়লেই এখানে Career করার সুযোগ রয়েছে। বাংলাদেশে কোন সাবজেক্ট, বাংলাদেশে কোন কারা ভালো পড়ায়? বাংলাদেশে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে। বুয়েট রয়েছে, এটা তো আমরা জানি, বুয়েট, রুয়েট ইঞ্জিনিয়ারিং যে ইউনিভার্সিটি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটি রয়েছে, দারুণ একটা ইউনিভার্সিটি, এইটার খুব ভালো পড়াশোনা রয়েছে। এছাড়াও Dhaka university, Rajshahi university, Chittagong university, CUET, KUET, মানে আমি যে 7টা সাবজেক্টের কথা বললাম, এই 7টা সাবজেক্ট যেখানে যেখানে পড়াই সেখানে পড়তে হবে। এছাড়াও বাংলাদেশে অসাধারণ একটি ইউনিভার্সিটি রয়েছে, MIST, Bangladesh আর্মির তত্ত্বাবধানে এটা একটা ইউনিভার্সিটি রয়েছে। এছাড়াও বাংলাদেশে এয়ারফোর্স তত্ত্বাবধানে একটি aerospace engineering ইউনিভার্সিটি রয়েছে। শুধু aerospace engineering ইউনিভার্সিটি, আমি বুঝাইতে পারলাম এটা তাহলে ওই সাবজেক্ট নিয়েই পড়ায়। অর্থাৎ এই আমি আরেকটা বিষয় আমি বলি যে মিসাইল টেকনোলজি নিয়ে পড়লে যে শুধু মিসাইলই তৈরি করবে বিষয়টা এরকম নয়। এখানে কিন্তু এই টেকনোলজির আওতায় অনেকগুলো জিনিস রয়েছে, রকেট রয়েছে, ড্রোন রয়েছে, মিসাইল রয়েছে, অর্থাৎ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ডিফেন্স সিস্টেম। তো এই যে এই পুরো বিষয়টা সবকিছুই কিন্তু এটার মধ্যেই আর কি জড়িত। তার মানে মিসাইল টেকনোলজি মানে যে একটা শুধু মিসাইলই বানাইবে, মিসাইলই তৈরি করবে, বিষয়টি এরকম নয়। এখন প্রশ্ন হচ্ছে যে এই সাবজেক্টে অনার্স পড়ার পরে তারপরে একজন শিক্ষার্থী কি করবে? অনার্স শেষ করার পর একজন শিক্ষার্থীকে অবশ্যই মাস্টার্স করতে হবে এবং তারপরে পিএইচডি করতে হবে। পিএইচডি থেকেই আসলে একজন শিক্ষার্থীর বিজ্ঞানী হিসেবে যাত্রা শুরু হয়, উচ্চতর গবেষণা আমরা যেটাকে বলি। পিএইচডি একজন শিক্ষার্থীকে দেশের বাইরে করার পরামর্শ দেব। সেই ক্ষেত্রে আমি অনেকগুলো ইউনিভার্সিটি সাজেস্ট করতে পারি। ইরানের ইউনিভার্সিটিও আমি সাজেস্ট করব সাম্প্রতিক ঘটনাবলীর কারণে। ইরানের কোন ইউনিভার্সিটি ভালো পড়ায় সেটা আমি বলছি। তার আগে আমি বলি যে যুক্তরাষ্ট্রের দুইটা ইউনিভার্সিটি এক্ষেত্রে বেস্ট হবে আমার কাছে মনে হয়, সেটা হচ্ছে MIST এবং স্ট্যানফোর্ড। এছাড়াও রাশিয়ার যে ইউনিভার্সিটি রয়েছে, মস্কো টেকনোলজি যে ইউনিভার্সিটিটা রয়েছে রাশিয়ার, সেই ইউনিভার্সিটি রয়েছে। ইন্ডিয়াতে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি, এই ইউনিভার্সিটিটা দারুণ হবে একজন শিক্ষার্থীর জন্য। এছাড়াও চায়নাতে সিঙ্গুয়া একটা ইউনিভার্সিটি রয়েছে, সেই চায়নার সেই ইউনিভার্সিটিটা দারুণ হবে এই সাবজেক্টের জন্য। আর ইরানের একটা ইউনিভার্সিটি রয়েছে Sharif university technology, university of technology Sharif, এই ইউনিভার্সিটিটা স্কলারশিপও দেয়, বা আমি যতগুলো ইউনিভার্সিটি বললাম সব ইউনিভার্সিটি স্কলারশিপ দেয়। স্কলারশিপ নিয়ে যেহেতু কথা আসলো, আমি আবারও বলছি, স্কলারশিপ জাইকাও কিন্তু স্কলারশিপ দেয়। যে জাপানের যে উন্নয়ন সহযোগী সংস্থা জাইকা, এই জাইকা কিন্তু এই সাবজেক্টে পড়াশোনা করার জন্য যে স্কলারশিপ, সেই স্কলারশিপ দেয়। আমেরিকা দেয় ফুল ব্রাইট স্কলারশিপ। এছাড়াও ডাড, এই সংস্থাটিও, ডাড জার্মানির একটি সংস্থা, এইটাও কিন্তু এই সাবজেক্টে পড়ার জন্য স্কলারশিপ দেয়। স্কলারশিপ নিয়ে পড়াশোনা করার পর ভালো রেজাল্ট করলে তো আসলে বিদেশেই Career গড়া হয়। তবে বাংলাদেশে এসে যদি কেউ Career গড়তে চায় যে আমি দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করতে চাই, সেই ক্ষেত্রে কোথায় কাজ করবে? অবশ্যই আমাদের যে সামরিক বাহিনী রয়েছে, আর্মি, নেভি, এয়ারফোর্স, সেখানে গবেষক হিসেবে কাজ করতে পারে, আমাদের প্রতিরক্ষার ডিফেন্স এগুলো নিয়ে কাজ করতে পারে। তবে সবকিছুর জন্য আসলে ভালো রেজাল্ট করতে হবে। অনার্স, মাস্টার্স এবং পিএইচডিতে ভালো রেজাল্ট করলে আসলে ক্যারিয়ারের কোনো অভাব হবে না, ডেকে নেবে এবং হাই স্যালারি, এত বেতন দেবে যে পৃথিবীর সবচেয়ে বেশি বেতন কিন্তু বিজ্ঞানীদের। আমি আবারও বলছি, এখানে কিন্তু মানে বিসিএস ক্যাডাররা তাদের স্যার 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 বলবে। এছাড়াও বাংলাদেশের যে ব্যান্সডক, বিসিএসআইআর, তারপরে আইসিটি ডিভিশন, এই পুরো জিনিসটার মধ্যেই কিন্তু Career করার সুযোগ রয়েছে। এই যে আমি আবারও বলছি যে 7টা সাবজেক্ট, কমপক্ষে 7টা সাবজেক্ট, এর সঙ্গে যদি আবার রোবোটিক্স সাবজেক্টটা যদি অ্যাড করা যায় তাহলে 8টা সাবজেক্ট, অর্থাৎ এই পুরো 7টা 8টা সাবজেক্ট মিলে আসলে এটা একটা কমপ্লিট প্যাকেজ আমরা বলতে পারি। সব মিলিয়ে শেষ কথা একটাই যে এই 8টা সাবজেক্ট নিয়ে যারা পড়বে, এই 8 সাবজেক্টের শিক্ষার্থীরই মিসাইল বিজ্ঞানী হওয়ার সুযোগ রয়েছে।